আসলে gynecomastia যাদের হয় তারাই জানে যে কতটা কষ্ট। আমাদের এই যে এক ভাই, উনি নিজে বিদেশ থেকে আসছে। তো বিদেশ থেকে আসলে মানুষের চেহারা থাকে অন্যরকম, আর এই ভাই হচ্ছে আমাদের এই কন্ডিশন, চেহারা আমি নিচ্ছি না, এবং ওই হচ্ছে ওনার সামান, এই সামান এই মানুষ। বিদেশে এই সমস্যার জন্য কাজকর্ম ঠিকমতো করতে পারে নাই, না পারায় আকামা না করে উনি পুলিশের কাছে ধরা দিয়ে আজকে এখানে চলে আসছে। এই হচ্ছে ওনার বোর্ডিং পাস, এই হচ্ছে পাসপোর্ট, এখানে ছবি আছে জন্য দেখানো হইল না। তো এই হচ্ছে অবস্থাটা। তা আপনি কতদিন ছিলেন বিদেশ ভাই?
প্রায় 2.5 বছরের মতো।
2.5 বছর। তো 2.5 বছর কাজকর্ম করলেন, এতে কি খুব কষ্ট হয়েছে গায়নোকমাসিয়ার জন্য?
কষ্ট হয়েছে, মানে গানে বসে কোনো কষ্ট নেই, মানসিক কষ্ট আর কি।
মানসিক কষ্ট, একটু জোরে বললে সুবিধা হবে আর কি।
মানে গানে বসে কোনো কষ্ট নেই, মানসিক কষ্ট, ঠান্ডা লাগছে তো।
মানসিক কষ্ট। আচ্ছা, বর্তমান কন্ডিশন কেমন একটু দেখান তো।
বর্তমান কন্ডিশন এই যে
ওরে খোদা রে, ওই একটা বেশি বড়, আবার এটা একটু কম।
এটা ঠিক আছে।
ওটা ঠিক নাই, ওটা কম, কারণ এটা যখন সার্জারি হবে এটা একদম চ্যাপটা হয়ে মিলে যাবে, তখন এটা আবার খারাপ লাগবে, তখন এটা খারাপ দেখা যাবে। যাই হোক, সমস্যা নাই, জামা ঠিক করে ফেলেন, জামা ঠিক করেন। তো এটার জন্য আপনি কাজকর্ম ঠিক মতো করেন নাই, কাজকর্ম ছিল,
জি জি। কাজকর্ম আছে কিন্তু করি না, লজ্জা যাইতে পারিনি।
লজ্জায় যাইতে পারেন নাই। তো আপনি আকামা না করে পুলিশের কাছে কেন ধরা দিলেন? আকামা করে তো থাকতেই পারতেন।
বললাম না যে মানসিক টেনশন।
তো মানসিক টেনশনে আপনার থাকার ইচ্ছাই হয় নাই যে আমি থাকুম, ওই ইচ্ছাই ভিতরে ছিল না, তো এই জন্য চলে আসছেন।
হুম। এরকম মনে হচ্ছে যে
এখন অপারেশন করে আবার যাওয়ার চেষ্টা করবেন।
মানে বাইরে, জি জি, অন্য অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা।
ঠিক আছে, আল্লাহ ভরসা হোক, সমস্যা নাই। তো দেখি কি সামান আনছেন একটু দেখান আমাকে। এই হলো পাসপোর্ট বাইরের। আসলে কোনো আইডেন্টি আমি দিব না, কারো আইডেন্টি দিব না, এর জন্য জাস্ট আপনার ঘরে এইভাবে দেখাইতেছি।
কিছু হয়নি, এগুলো এয়ারপোর্টে দিয়ে দিছে। কিছু
ওই যে দেখেন, একজন প্রবাসী মানুষ এটা ঠোঙ্গার মধ্যে করে যে সামান নিয়ে আসে, তাহলে বুঝেন যে এই মানুষটা কত কষ্টে থাকছে এই গাইনোকমাসিয়ার জন্য। আমার দেখে এত খারাপ লাগতেছে, কারণ আমার বাবা উনি গত 2-3 মাস আগে মারা গেছেন, উনিও সারা জীবন বিদেশ করছে, আমার মামারা বিদেশ, আমার কাকারা বিদেশ, মামাতো ভাই সব বিদেশ, ওরাও খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইয়ের এই অবস্থাটা দেখে আমার আসলে আসলে খুব মায়া লাগতেছে যে এইভাবে বিদেশ জিন্দেগি এত কষ্ট করতেছে, আল্লাহ মাফ করুক ওনাকে। আফসোস, এই পাসপোর্ট 5 বছরের জন্য সৌদি আরব থেকে ব্যান করা। উনি ব্যানের পেপারটা কোনটা ভাই?
এটা ফিঙ্গার রেখে দিছে, ফিঙ্গার রেখে।
ফিঙ্গার রাখছে না, কোনো এক্সট্রা পেপার দেয় না? না, এই বোর্ডিংটা ওনার নামটা ঢেকে দিলাম।
না না না।
এই যে 12:30টার দিকে নামছে, অ্যারাইভেল টিকিট 1, অ্যারাইভেল টিকিট আনছে, বোর্ডিং 2, এখানে ডেট কোথায়? ডেট আছে না?
জি জি, আছে সত্যি।
এই যে ডেট, সৌদি 14ই মে। উফ, খুবই খুবই লোমহর্ষকর বিষয় আসলে, খুবই মর্মান্তিক। যাক আসছে, আমরা আজকে অপারেশন করি। এর মধ্যে আবার বিয়ে তো করছেন তাই না?
হ্যাঁ বলেন, আমাদের বলেন, আমরা চেহারা নিচ্ছি না, বলেন।
জি, জি। জি, জি, বিয়ে করছি।
বিয়ে ফোনে ফোনে করে ফেলছেন, এখন বউ উঠাইতে হইব দেখে বাসায় না গিয়ে অপারেশনের জন্য আসছেন, কে গেলেই বউ উঠাই দিব।
জি, জি, জি।
আরে একজন চিন্তা কি না, খুবই কষ্ট লাগলো বিষয়টা ভাই। দেখ আসছেন, ভরসা করে দেখি কি করা যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই যে ভাই হয়ে গেছে কাম, ঝামেলা শেষ, কালকে করে ফেলছি আমরা, একদম সুস্থ এখন, সুস্থ। এটা কি শেষ করি, ওইটা একটু হাঁটাহাঁটি করুক, দাঁড়াক, একদমই সুস্থ, একদমই সুন্দর। কি ঠিক আছেন?
জি,
জোরে কথা বলেন, এখন তো সুস্থ, এখন জোরে বলেন, ঠিক আছেন?
জি, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
তাহলে ফেস কোথায় নিলাম? হ্যাঁ এটাই বলেন, সবাই শুনুক, ঠিক না?
জি, জি।
না ফেস তো কেন নেই না, এখন নিজের রোগ। আমরা এমন একটা সম্প্রদায়ের মধ্যে আছি, আসলে নিজের চিকিৎসা করালেও চিন্তা করতে হয় লোকে কি বলবে, অসুস্থ একটা সম্প্রদায় আমরা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।